ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে সামনে প্রাইমারি পরীক্ষা, এরপরে হয়তো বা আসবে নিবন্ধন, এরপরে আসবে বিসিএস। তো আল্লাহ রহমতে আপনাদের প্রিপারেশনকে সুন্দর করার জন্য আমি আজকে একটু ব্যয় করলাম। ব্যয় হচ্ছে কি, আমি বয়া বয়া এটা হচ্ছে B Y M W three একটা মাইক্রোফোন কিনলাম। যেহেতু সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে, এটা আমি ডিরেক্ট মার্কেট থেকে নিয়ে আসছি, কোনো অনলাইনে অর্ডার করিনি। এরপরে এটা হচ্ছে কি একটা মিনি বোর্ড, এই যে এটা একটা মিনি বোর্ড, আমি নিজে এটা মার্কেট থেকে বাড়ি নিয়ে আসছি, যেটাতে তেমন কিছু খরচ পড়েনি। এটার দাম হচ্ছে মাত্র একশো সত্তর টাকা নিচে। আর এই যে বয়া হুম B Y M W three, এটা হচ্ছে ব্লুটুথ মাইক্রোফোন, এটার দাম নিচে প্রায় আটশো টাকার মতো, তো খরচ করলাম। আর আপনাদের প্রিপারেশনকে সুন্দর করার জন্য আমার এই যে বুক শেলফ, এই বুক শেলফের মধ্যে একাডেমিক থেকে শুরু করে হুম একাডেমিক থেকে শুরু করে সকল বই এখানে রয়েছে। আপনার চাকরি চাকরি প্রস্তুতিমূলক সকল বই এখানে রয়েছে, অরাকল থেকে শুরু করে। হ্যাঁ, আবার আপনারা কিছুক্ষণ আগে দেখলেন যে আমার শেলফের মধ্যে যে বইগুলো, এখন এই যে এখানে এটা হচ্ছে আমার বিছানা, বিছানার মধ্যে দেখেন যে এখানে জব রিলেটেড বইগুলো রয়েছে, আবার এখানেও গাজী স্যারের বই, আবার নিচে বিসিএস বই রয়েছে। তো আশা করি পরবর্তী যে ভিডিওগুলো একটু মানসম্মত হবে, আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই আশা ব্যক্ত রেখে শেষ করলাম। আল্লাহ হাফেজ।